দুইজন ফেরেশতা ঠোঁটে, দুইজন ফেরেশতা দুইটা চোখে, আরেকটা ফেরেশতা রয়েছে আপনার আমার মুখের মধ্যে। দেখেন কিছু মানুষ হাঁ করে ঘুমায়, তারপরে ইচ্ছা করলে বিষাক্ত সাপ পোকামাকড় মুখ দিয়ে প্রবেশ করতে পারে, একটা দুর্ঘটনা ঘটতে পারে, মৃত্যুজনিত কারণ হতে পারে, কিন্তু এমনটা কখনোই আমরা শুনতে পাই নাই। কেন? সে হাঁ করে ঘুমাক, ঘুমানো মানেই তো মরা। আমরা শুরুতেই বলি আল্লাহুম্মা বিইসমিকা আমুতু ওয়া আহইয়া, হে আল্লাহ আপনার নামে মৃত্যুবরণ করছি, আপনি চাইলে আবার জীবিত করতে পারেন। আমরা এটা বলেই ঘুমাই। তো মানুষ যখন ঘুমায়, হাঁ করে ঘুমাইলেও বিষাক্ত সাপ, বিষাক্ত পোকামাকড় মুখ দিয়ে প্রবেশ করতে পারে না, কেননা এখানে ফেরেশতা রয়েছেন আপনাকে নিরাপত্তা দেওয়ার জন্য। আরেকজন ফেরেশতা রয়েছেন কপালে। আপনি যখন দুনিয়াতে বা আপনি যখন জীবনযাপন করার ক্ষেত্রে আপনি যখন অহংকারী হবেন, আপনি যখন এই বিনয়ী থাকবেন না, তখন আপনাকে সমাজে রন্ধ্রে রন্ধ্রে বিভিন্ন জায়গাতে অলিতে গলিতে আপনাকে ফেরেশতার দায়িত্ব হলো আপনাকে অপমানিত করা, বেইজ্জতি করা। ঠিক তেমনিভাবে আপনি যদি বিনয়ী হতে পারেন, আপনাকে আল্লাহর কাছে সঁপে দিতে পারেন, তখন ওই ফেরেশতার দায়িত্ব হলো সমাজের রন্ধ্রে রন্ধ্রে বিভিন্ন স্থানে বিভিন্ন জায়গাতে আপনাকে মর্যাদা বৃদ্ধি করে দেওয়া, আপনাকে উপরে উঠে দেওয়া, এটা হলো ফেরেশতার দায়িত্ব। তাহলে আমরা 10 জন ফেরেশতার দায়িত্ব বুঝে পাইলাম। এক নম্বর ফেরেশতা সামনে পিছনে দুইজন, দুই কাঁধে দুইজন চারজন, দুই ঠোঁটে দুইজন ছয়জন, দুই চোখে দুইজন আটজন, মুখের মধ্যে একজন নয়জন, কপালে একজন 10 জন। এই ফেরেশতাদের দায়িত্ব হলো একেবারে ফজরের পর থেকে শুরু করে সুবহে সাদেক থেকে শুরু করে একেবারে মাগরিব পর্যন্ত এই 12 ঘন্টা সময় তারা ডিউটি দিবে। তাদের ডিউটির পালা শেষ হলে এরা চলে যাবে, আবার নতুন করে 10 জন আসবে। তারা একেবারে মাগরিব থেকে শুরু করে সুবহে সাদিক পর্যন্ত আপনাকে নিরাপত্তা বেষ্টনী দিয়ে রাখবে। দিন রাত 24 ঘন্টায় এই 20 জন ফেরেশতা আপনাকে আমাকে নিরাপত্তা দিয়ে জীবনযাপন করাচ্ছেন। কেন? লক্ষ্য একটা একমাত্র, আমরা যেন আল্লাহ তাআলার ইবাদত বন্দিগিগুলি সঠিকভাবে আদায় করতে পারি, সেই লক্ষ্যেই তারা আপনাকে আমাকে নিরাপত্তা বেষ্টনীর মাধ্যমে জীবনযাপন করার সুযোগ করে দিয়েছেন। এজন্য আমরা সকলেই আল্লাহ যে উদ্দেশ্য করে আমাদেরকে দুনিয়াতে পাঠিয়েছেন, সে আল্লাহর ইবাদত বন্দিগি করার জন্য আল্লাহ তাআলা আমাদের সকলকে তৌফিক দান করুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।